واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول دون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا شفيعنا. तड़पता है बहुत दिन से तेरे दरबार पे मिस्कीन, रकत अकबर देखना दो दिले बेबस को तस्कीन। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। मुजम्मल सूरह ताहा आपकी शान में उतरा, सदा का कलमा पहुंचा, सदा लौला का कलमा पहुंचा, लक़ब आपको मिला यासीन। अल्लाहुम्मा सल्ली अला মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী তরি হরিহরনগর পূর্বপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত তেরোতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা হুসাইন আহমদ সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, অধ্যক্ষ সাতর সিনিয়র মাদ্রাসা, আজকের মাহফিলের যিনি সম্মানিত পরিচালক হাফেজ মোহাম্মদ জামাল উদ্দিন সাহেব অত্র জামে মসজিদ, আজকের মাহফিলের প্রধান বক্তা আপনাদের এলাকার সন্তান, সারা বাংলার সৃষ্টিকারী সুললিত কণ্ঠস্বর বুলবুলে বাংলাদেশ জনাব মাওলানা জামাল উদ্দিন শাকির সাহেব হরিহরনগর, বিশেষ বক্তা জনাব মাওলানা হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, পেশ ইমাম কাপড়ডাঙ্গা উত্তরপাড়া জামে মসজিদ, এগারো রামাই প্রাঙ্গণ আমার সামনে বসা আছেন দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দার অবস্থানরত আমার মা বোনেরা, আমি আপনাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ পাক যে অবস্থায় রেখেছেন এই অবস্থার উপরে আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ, ভালোই আছি। আমরা এখন কোথায় বসে আছি? পিছনের লোকজন তো কথা বলতে রাখতেছেন, লোকজন তো যা মোটামুটি আছে, ভালোই আছে, খারাপ বলবো না। যার যে কজন আছে কথা বলবেন। আমরা এখন কোথায় বসে আছি? বেহেশতের বাগিচায়। বেহেশত আপনারা দেখছেন, ওর মধ্যে ঢুকছেন। বেহেশত কয়টা? আপনি তো সভাপতি, আলেম মানুষ, আপনি কবেন কি? আমি টেস্ট করতেছি আমার ছাত্রদের। জান্নাত কয়টা? অনেকে কয় যে বেহেশত দেখলাম না, ঢুকলাম না। যা দেখবে দুই নয়নে তা বিশ্বাস করিলে গুরুর বছরে আল্লাহ তো নাও বানাতে পারে। وسارعوا إلى مغفرة من রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আসমান এবং জমিনের চাইতে বিশাল বড় বেহেশত আমার ইমানদার মুত্তাকিন বান্দাদের জন্য তৈরি করে রেখেছি। জোরে করে আল্লাহু আকবার। সাউন্ড দেওয়া লাগবে না, মানে বেশি রাত হয়ে গেছে গভীর, তারপরও তো শীতের যে অবস্থা। আমাদের ওই মধুখালী, আমার বাড়িতে মধুখালী থানা পৌরসভার মধ্যে, আমাদের তো এলাকায় কামালদিয়া নাম করে একটা গ্রাম আছে, ওই গ্রামে ওয়াজ হতেছে। এরকম শীত করতেছে, কঠিন শীত, মাঘ মাসে শীত, তো আমার পাক হয়ে গেছে, রাত হয়ে গেছে, দুইটি লোকজন কয়েক হুজুর ওয়াজ শেষ করে দেন, আর থাকা পারতেছি। হুজুর তখন আল্লাহ আমিন করে দোয়া করা যাচ্ছে, চোখ বুঝি দোয়া করতে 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 এক দুই ঘন্টা কাটে যায়, হুজুর আর দোয়া সারে না। কেউ পেশাব করবার নাম নিয়ে, কেউ বাথরুম করবার নাম নিয়ে, বাদাম খাওয়ার নাম নিয়ে টুকটুক করে সবাই চলে গেছে। মানে মাইক এলাকা, ওরে বড় বড় হুজুর, তুমি যেভাবে কাজী না মারতেছো মোনাজাত করিয়ে, মুসল্লি তো একজনও নাই, এখন আমি কি করবো? ও পাশে কি কিছু নাড়া গোছাইছে, নাড়া বোঝেন তো আপনারা, আবার কোন জায়গা কলকাতাতে বেদালে বলে। আমি গেছিলাম ওই কিশোরগঞ্জে ওয়াজ করবার, প্রাইভেট গাড়ি থেকে নামিয়ে বাড়ি এলাকাতে বলতেছে আমার এক বদনা পানি দাও, আমি ওযু করে আসরের নামাজ পড়বো। বদনা করে কয় তাও বুঝতেছে না, পানি করে কয় তাও বুঝতেছে না, আমাদের কেমন তা আনন্দের চোখ তুই। আমি দ্বিতীয়বার বললাম আমার এক বদনা পানি দেন, আমি ওযু করে নামাজ পড়বো, আবার টাকা রয়েছে। তৃতীয়বার বলছি আমরা তা রয়েছে। আমি চতুর্থবারে বলছি আপনি কি বোকা নাকি, আমার কথা কিছু বুঝতেছেন না? যেই বোকা করেছি অমনি আমার কাছে চোখ গরম করে বসছে, রাগেতে জন্ম লাগা রাগে ওয়াজের সভাপতির কাছে বলতেছে এই ফরিদপুরের গাছের হুজুরের ওয়াজ বন্ধ করে দাও। কেন? কয় আমারে কইছে বোকা, আমি বলে বোকা। তো আমাদের ফরিদপুরে একটা লোক চাকরি করে, আমার কথা শুনে আবার গেছে ওয়াজ শুনবার, ও যাইয়ে শুনছে এই ঘটনা। ও কয় হুজুর ভালো সময় ভালো কথা কইছেন আপনি, আজকে আপনার ওয়াজের কম্ব সারা হয়ে গেছে। কি? কয় আপনি তো জানেন না এই এলাকার লোকজন ফাটারে কয় বোকা। কিসিরে কয়? ফাটা বোঝেন তো? কয় এই এলাকার লোকজন ফাটারে কয় বোকা, আপনি বলে বোকা কইছেন তার মানে বুড়ো ফাটা কইছেন।
ও আজকে করা যায় না তোমার। আমি বললাম যে আরে বোকা আসলে তো বলি হয়ে বেড়াইছি আমি, এই এলাকার লোকজন যে বোকা মানে ফাটা কয়, বোকা যে ফাটা কয় তা তো আমি জানতাম না। আমাদের মধুখালী এলাকার লোকজন যারা একটু কম সম করে তাদেরকে আমরা বোকা কই, বোকা মানে যে ফাটাটা তো জানতাম না। আমার নামে আমি দুটো ফাটা কামাতে কোন দুঃখী, তাড়াতাড়ি ডাকিয়ে নিয়ে আয়। ডাকিয়ে বলে বুঝো গলা দেখেন চাষা, আসলে আমি তো বলে বুঝতেই পারি নাই, এক দেশের ভাষা আর এক দেশের খালি, এই জন্য আমি আপনাকে বলছি বোকা। তো এখন আপনার এই এলাকার লোকজনে যে নাড়ারে কি পায়, নাড়া কয় তো, হ্যাঁ তার বুঝে শুনিয়ে শুনিয়ে নেই, এবার ঝামেলায় পাবো, আবার ঝামেলার মধ্যে আমি নাই। তা কিছু নাড়ারে করছে কি, এক জায়গা করিয়ে টুক করে ভিতরে বসে আর ঠিক আছে চালা যাও চালা যাও দোয়া চালা যাও, ফজর বল দোয়া ঘুরতে নাই। হুজুর দুই ঘন্টা পরে গেছে আল্লাহ তাই নিয়ে টাকাও নাই। কি হ্যাঁ বলছি দেখা যায় পিছনে কালা একটা মাথা দেওয়া যায় নাড়া নদী। ভাই কি জানে বাবু উঠিয়া তাড়াতাড়ি, আজকে মুসল্লি তোরই পাইছি, ইমানদার তোরই পাইছি, তোর স্পেশাল দোয়া করি। যে সঙ্গে স্পেশাল দোয়া করার কথা অমনি নারায়ণ এরকম সাইডে ফেলা দিয়ে পায়, হুজুর আমি ইমানদার না, আমি মাইকালা। বহুত জ্বালান জ্বালাইছে, মাইকটা আমি ছাড়ে। হ্যাঁ এখন এমনি তো বাংলা মাহফিল লোকজন ছড়িয়ে গেছে, তারপরে যদি আমি সেই করি, তারপরে যদি একই মোনাজাত করি, এটা সভাপতি ছাড়া কারো পাবার না। আমি ওইরকম ধৈর্য ত্রুটি ঘটায় ওয়াজ করবেন না, পাত্র বুঝে কর না, কথা বলেন নাই। কত সময় পর্যন্ত আপনারা আছেন, অনেক সময় কথা বলে তার আগেই পারতে পারেন ধৈর্য ত্রুটি ঘটে, কথা কি ঠিক ঠিক না? তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের চাইতে বিশাল বড় বেহেশত আমি আমার ইমানদার বান্দাদের জন্য কি তৈরি করে রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতুল ফেরদাউস তৈরি করলেন, জান্নাতুল ফেরদাউস তো সব কোটি বেহেশত নাকি? জিবরাইল আমিন বলেন, আল্লাহ তুমি এত বড় বেহেশত তোমার ইমানদার বান্দাদের জন্য, মুত্তাকিন বান্দাদের জন্য বানাইলে, আমি একটু ঘুরে দেখতে চাই, যদি অনুমতি দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঠিক আছে, তুমি দরজা দিয়ে প্রবেশ করি ভিতরে যাই ঘুরে ঘুরে দেখো কোন জায়গায় কি আছে। জিবরাইল আমিন সেকেন্ডে চলতে পারেন এক লাখ ছিয়াশি হাজার মাইল, ধরে বলেন আল্লাহু আকবার। আর আমরা যেতে পারি ঘন্টায় কয় মাইল?
তিন মাইল। কয় মাইল? আজ এক্সপ্রেস ধরে আটি তাই আটা কয় না, কোটি কোটি তো চলে যেতে পারে ঘন্টায় সাত মাইল। কথা বলছেন নাই? আর জিবরাইল আমিন যেতে পারে সেকেন্ডে কয় মাইল? জোরে বলেন না কয় মাইল? এক লাখ ছিয়াশি হাজার মাইল। জোরে বলুন আল্লাহু আকবার। জিবরাইল আমিন আল্লাহ পাকের অনুমতি নিয়ে দরজা দিয়ে প্রবেশ করে উনি সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। একদিন না, দুই দিন না, এক সপ্তাহ না, দুই সপ্তাহ না, এক বছর না, দুই বছর না, সত্তর হাজার বছর ধরে জিবরাইল আমিন জান্নাতুল ফেরদাউসের মধ্যে চলতে লাগলেন। সত্তর হাজার বছর চলার পরে জিবরাইল আমিন জান্নাতুল ফেরদাউসের মধ্যে একটা খাম্বা পেলেন, মানে খুঁটি পেলেন। উনি তখন খুঁটিটা ধরে একটু ঘুরে গেছে, বিশ্রাম দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল তুমি খাম্বা কয়টা পিছনে ফেলেছো? আল্লাহ জানে না কয়টা পিছনে ফেলেছে। ও কথা কি লেখা? ওই যে ব্যস্ত ঘুরে দেখবার চাইছে, এই জন্য ওনার মধ্যে বের করবে। কথা কি ঠিক কি ঠিক না? আল্লাহ এখন কোন জায়গায় বাবু? এবার আল্লাহ কোথায়? হ্যাঁ, মনে হয় সাত দোকান ঘুরে বেড়াচ্ছে নাকি? সাত মানে বসে সেটা কি? আল্লাহ বলে, বান্দারে তুমিও যেখানে আমিও, অর্থাৎ আমরা আছি যেখানে, আমরা আছি যেখানে, আল্লাহ আছে যেখানে। এমন না আমার ভাই তোমার ভাই, বাগানি ভাই বাগানি ভাই বাগানি ভাই আছে সেখানে, আমরা আছি সেখানে। বাগানি ভাই তো পায়খানার মধ্যে আটকে, তুই আটকে দিচ্ছে শয়তান, তুই কি করলি? তাহলে আল্লাহ আমাদের সাথে আছে না? সমস্ত ক্ষমতার মালিককে বুঝে করে না বুঝে করে? আমরা এখানে সব ক্ষমতার মালিক জনগণ বলতে আমার পাস করাও, আমি এমপি হয়ে সব কিছু করে দেবো। কয় কি কয় না? আপনারা রাখতেছেন আমার কথা। সব ক্ষমতার মালিককে আল্লাহ বলেন আমি একচ্ছ ক্ষমতার মালিক। আল্লাহু আকবার। আল্লাহ কয়জন রে বাবা? সভাপতি সাহেব বারবার খালি করে দিচ্ছে। আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহু আকবার। হে নবী আপনি বলে দেন আমি আল্লাহ এক, আমার কোনো শরীক নাই। বলুন না সুবহানাল্লাহ। এই ইন্তজামের কমিটির লোক এখন একটু গরম পানি নিয়ে আসো, আমার তো ডায়াবেটিস, আমি কোনো কষ্ট দিব না, চা খরচ করাবো না, গরম পানি নিয়ে আসো। গরম পানি আমি ওয়াজে কাঁচা বেচবেন না, কাঁচা কাঁচা বেচবেন না, আমি আপনারা কষ্ট দেবেন না, চা খাওয়ান না, অসুবিধা নেই, গরম পানি কম করে গরম পানি নিয়ে আসেন। তো আল্লাহ আমাদের সাথেই আছেন। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ দেখতেছেন আমাদের, যারা টিভি বাইরে রাস্তা দিয়ে বলতে দেখতেছেন আল্লাহ। জিবরাইল আমিন বলেন আল্লাহ আপনি কোন কি? আল্লাহ আপনি বলেছেন খাম্বা কয়টা পিছনে ফেলাইছে, এটাই তো বাবার সাইকেল। ও জিবরাইল আমিন তুমি কত বছর চলেছ? তাই আল্লাহ সত্তর হাজার বছর চলছি। টাকা পয়সা কয়টা? একটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জিবরাইল শোনো, তুমি এই কাম্বা থেকে আবার সত্তর হাজার বছর সামনে যাওয়ার পরে আর একটা কাম্বা পাবে, সেই কাম্বা থেকে আবার সত্তর হাজার বছর সামনে যাওয়ার পরে আর একটা কাম্বা পাবে, সেই কাম্বা থেকে আবার সত্তর হাজার বছর সামনে যাওয়ার পরে আর একটা কাম্বা পাবে। এইরকম সত্তর হাজার বছরের দূরত্বে সত্তর হাজার কাম্বা সেট করে আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস তৈরি করে রেখেছি। এক কাম্বা থেকে আর এক কাম্বা জিবরাইলের সময় লাগছে কয় বছর? পিছনের লোকজন তো বুঝেছে না, আবার কয়েকটা কি হুজুর বা কি করবে না, আমরা বা কি জবাব দেবানে, কুমার কোনো সত্য নাই, চুপ করে বসে তাই যা পারে করে থাক। বলতো আমারও হতে পারে, কথা বলেন নাই। জিব্রাইলের এক কাম্বার থেকে আর এক কাম্বার সময় লাগছে কয় বছর? আর আমাদের তো সময় লাগে কোনটা তিন মাইল খালি যাবো পাখি ঘুরে বেরিয়ে আসবো কি? যদি নসিবে থাকে ওই বেহেশত আমাদেরকে আল্লাহ পাক দুনিয়া থেকে দেখায় মউত দান করতে পারে। সবাই আল্লাহুম্মা আমিন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এখানে একজন প্রখ্যাত আলেম বলুন না সুবহানাল্লাহ। সব গুটিকাটি মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসার একজন প্রিন্সিপাল সাহেব, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন, হে আমার অনুগত রূহ, নফসুল মুতমাইন, হে আমার অনুগত রূহ, তুমি বেরিয়ে আসো তোমার রবের দিকে। তুমি তোমার রবের ইবাদতকে খুশি মনে পালন করেছিলে। তুমি যেমন আমার প্রতি সন্তুষ্ট, আমি তোমার প্রতি সন্তুষ্ট। ওয়াদখুলি জান্নাতি, তুমি এই বেহেশতে প্রবেশ করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী আমার বলেন, একজন ইমানদার বান্দা, একজন ইমানদার বান্দা যখন মউতের কান্দানি শুরু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির চোখের সামনে জান্নাতুল ফেরদাউস তুলে ধরে বলবে, ওয়াদখুলি জান্নাতি, বান্দারে তুমি এই বেহেশতে প্রবেশ করো। নবী আমার বলেন, একজন ইমানদার বান্দা বান্দি যখন মউতের কান্দানি শুরু হয়ে যাবে, যখন আল্লাহ পাক ওই ব্যক্তির চোখের সামনে জান্নাতুল ফেরদাউস তুলে ধরে বলবে, ওয়াদখুলি জান্নাতি, বান্দা তখন ওই বেহেশতের মধ্যে ঢোকার জন্য ব্যস্ত হয়ে পড়বে। সে দুনিয়ার মধ্যে একটা সেকেন্ড থাকতে চাবে না। কিতাবের মধ্যে লেখা রয়েছে, একটা শিশু বাচ্চা মায়ের কোলের মধ্যে শুয়ে পড়ে দুগ্ধ পান করতে করতে সন্তান যেমন ভাবে ঘুম পড়ে যায়, কখন সন্তানের মুখের থেকে মায়ের দুধের বোটটা খুলে পড়ে যায়, সন্তান যেমন টের পায় না। জান্নাতুল ফেরদাউস দেখতে দেখতে বান্দার কখন জানটা বেরিয়ে যাবে, বান্দা কিছুই টের পাবে না। আপনারা মৌতের আগে ওই বেহেশত দেখে মরতে চান? তারা কারা আপনারা একটু দেখাতে দেখে আমাকে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দেখে মউত দান করুক, দেখায় মউত দান করুক, আল্লাহুম্মা আমিন।